একটু মিষ্টি দাও, একটু প্রণাম করি। ভালো আছো? কেমন আছো বোন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
বাবা কোথায়?
বসুন। বাবা একটু বেরিয়েছেন কাজে, এখনো ফিরছেন না।
আচ্ছা এসো।
যাও যাও যাও।
বসো বসো।
বসুন, আসুন
এই আমার আমার ভাই, আমার ছেলে।
আচ্ছা, হ্যাঁ দেখেছিলাম তো।
দেখেছিলে? আই মানে come on, sit over here. আমার ছোট বোন।
আচ্ছা, বসো বসো ভাই,
আসো বোন, বসো। মেজো বোন
আসুন, বসুন।
হ্যাঁ বসছি আমি, বসছি।
আসো, বসো বসো।
বস বস বস।
আসো। ভাই, সুটকেসটা সুটকেসটা কোথায়?
এসো তোমরা, এসো তোমরা, বাইরে কেন?
তোমরাও গেছিলে?
মা আর চেয়ার নেই মা,
তোমরা
এটা আমার ভাই।
বার করো, বার করছি, দাঁড়াও।
আর লাগবে না,
কি এনেছ?
আরমান, আরে
এই চেয়ারটা দাও মা, সে চেয়ারটা সেদিকে দাও।
আরে না না ঠিক আছে, অত ব্যস্তবাদী হতে হবে না,
আরে কিচ্ছু অত লাগবে না, হ্যাঁ কোনো ব্যাপার না,
ঠিক আছে ঠিক আছে
কোনো ব্যাপার না।
বসতে পারলেই হলো যথেষ্ট।
না আরমান, অভ্র ও কি করছে?
ভাই, এই যে তোমার সোয়েটার।
Thank you দিদি।
আর বাবা কোথায়?
বাবা ওই একটু কাজে গেছেন যে।
এটা বাবার জন্য আমি ওখান থেকে এনেছি।
আসেনি এখনো।
যাই তোমার জন্য এনেছি ওখান থেকে। মেয়েরা কোথায়?
আয় এই তো মেয়েরা।
ফের যা তিতু,
ওর নাম টিটু।
তিতু তিতু
কেমন আছো বোনা? ছোট বোন কই? বোন
না না কোনো প্রণাম করতে হয় না,
না, বোনকে টিভি দেখছে, দেখে
নিজে সব মায়ের মা বাবা ছাড়া কারো পা ধরবে না।
রাখো মা,
আমরা আরে এটা ধরো না, আমরা খেলতে যাচ্ছি।
হ্যাঁ বসছি তো,
খেলতে যাচ্ছ?
ওখানে এসে
চুপচাপ বসো, চুপচাপ বসো।
মিষ্টি দিয়েছি, লিপস্টিক দিয়েছি, দিয়েছি।
রাত্রি হয়ে গেছে না?
হ্যাঁ মিষ্টি দিয়েছে।
আমি কোথায় গেল বোন?
যা মা।
কই বোন কই?
কিন্ডার জয় বাবা আগে তোমার সাথে আসছে।
ঠিক।
আয়,
This is not yours.
অনেক হয়ে গেছে অভ্রর ওটা।
কেমন আছো? মার কাছে লিপস্টিক দিয়েছি।
মা বড় লোককেই বললি লিপস্টিক।
ও ও সাথে ভালোবাসে।
এ প্রচুর স্বাস্থ্য ভালোবাসে আর প্রচুর মিষ্টি মিষ্টি কথা বলে।
ওই দেখো, মার কাছে লিপস্টিক দিয়েছি।
লিপস্টিক পরবি তো মামা? হ্যাঁ, লজ্জা পেয়ে গেছে।
ওই তো পাখি ছোট বাচ্চা।
বসো মা।
হ্যাঁ বসো বসো।
এখানে খেলা হবে না এখন। You can sit down, খেলবে এখন অন্ধকারে।
এত দেরি হলো কেন?
I love you. No
তোমরা যে কোথায় থাকো?
আমরা বুঝতে
না না, দিনের বেলা এলে তো দেখতেই, এখানে খাল, আমাদের এখানে খাল,
শেষই হচ্ছে না,
I'm with you, don't worry.
এখানে পাশে বন্যা এলে তো ডুবে যায় এগুলো।
I'm with you, don't worry.
এগুলোতে এক কোমর জল হয়, মানে এই জায়গাটা আমাদের মাটি ভরানো হয়েছে মিনিমাম পাঁচ থেকে ছ ফুট। এখানে মানে বন্যা হলে সাত আট ফুটের উপরে জল হতো। এই যে দু হাজার একুশে আমি যে অপারেশন হতে গেছিলাম, সে বছর বন্যা হয়েছিল, পুরো বাইক ডুবে গেছিলো, খালি দুয়ারে জলটা উঠতে বাকি ছিল আর কি।
হ্যাঁ কে একটা বললো।
ছোট্ট বেবি।
হ্যাঁ দু হাজার একুশে আমি যখন একুশে অপারেশন হয়ে আসি, ওই যে স্কুলটা না যেখান থেকে পিচ রাস্তাটা শেষ হলো, ওখান থেকে হ্যান্ড রিক্সা করে আসা হয়, মানে এতটা করে জল রাস্তার উপরে, মানে কোনো রকম খুঁজে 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 রাতের বেলা রাত প্রায় দশটার সময় পৌঁছেছি, ট্রেন লেট হয়ে গেছিলো। দিয়ে মোটামুটি সিএমসি ভ্যালোরে, হ্যাঁ দুটোই দু হাজার চোদ্দোতেও ভ্যালোরে হয়েছিল আর দু হাজার
কত অপারেশনটা কোথায় হয়েছিল? কলকাতায়? ভেলো।
আ করে দাও, আ
একুশেও হয়েছে ভেলোরে।
মুখ লাগাতে নেই না। আ
কি বলছে? যাবে না, ওইখানেই থাকবে।
ও খালি ইংলিশ বলে।
হ্যাঁ আমি জানি, দিদির সঙ্গে কথা হয়েছে আমার সঙ্গে।
কি হয়েছে বাবু?
জামাই আসেনি তোমার?
ও কিন্ডার জয় চাই ওকে।
ছেলে একসাথে এসেছে।
এখানে খেলার জিনিস নাই তো কিচ্ছু।
আচ্ছা তুমি খাটে বসতে পারো এখানে?
আরে না না, আমি এমনি ঠিক আছে। আরে পুরো তো বসে এসছি, পুরো তো বসে।
হ্যাঁ হ্যাঁ বসে তো এসছো।
আমার ভাইয়ের ছেলে।
এবার তুই বল।
এই হচ্ছে আমার।
তুই আমার সাথে থাক।
এখানে বসো।
আমাদের যে দিদি গ্রামের দিকে যে ড্রাইভারগুলো আছে না, ওরা পুরো একদম গাড়ি ঢুকিয়ে নিয়ে চলে চলে আসে এই খাল পর্যন্ত।
আমাদের গাড়িটা আসলে একটু বড়,
মানে হ্যাঁ বড় গাড়ি টার্নিং নিতে সমস্যা হয়,
সত্যি কথা বলতে ভাই, আমার বোন ভাইরা একটু ভয় পেয়ে গেছিল।
একটু ভয় একটু ভয় পেয়ে গেছিলাম।
কোনো ভয়ের কোনো ব্যাপার নেই এখানে।
এত অন্ধকারে
দিদি একটা জিনিস জানেন, আমাদের যে গ্রামে না এই মুহূর্তে যদি কোনো অসুবিধা হয়, মানে সেখানে ক্লাবের কাছে দেখেছেন সবাই আপনাদের সঙ্গে মানে দেখা দেখবে বলে সবাই দাঁড়িয়েছে, কোনো কিছু একটু সমস্যা হলে পুরো ছুটে আসবে, গ্রাম পাড়া পুরো ছুটে আসবে।
আসলে কি কোনো লাইট
আচ্ছা,
অনেকে এলে না দেখা হতে।
লাইটও দেখছি না, খালি দুদিকেই খেত খামার
হ্যাঁ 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 অন্ধকার।
হ্যাঁ, ওই জন্য আরো বেশি ভয় লেগে গেছে যে কি ব্যাপার।
আর আর একটা কি, আমার বোনের বাড়ি হচ্ছে
তোমরাও এখানে কাছাকাছি থাকো?
একটা গ্রামের পরে।
মাঝখানে দুটো গ্রাম আছে।
হ্যাঁ দিদি, তুমি তো বেশি দূরে থাকো না। না, ভাই তো মাঝে মাঝে সাইকেল চালিয়ে।
হ্যাঁ আমি চলে যাই বোনের বাড়ি, তুমি সাইকেলটা করে দেওয়ার পরে আমি চলে যাই একদম আমার বোনের বাড়িতে, মামার বাড়িতে সাইকেল চেপেই চলে যাই।
মামার বাড়িও কাছে আর বোনের।
মামার বাড়ি কাছে নয়, মামার বাড়িটা দশ বারো কিলোমিটার দূরে।
মামারা ভালো আছে?
হ্যাঁ মামার বাড়ি, এই তো আমার মেজো মামিমা এসছেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
That's not a cow. Yeah, that's a cow.
খুব ইয়াং মাইমা।
মানে আমার মাই বড়, মামারা সবাই ছোট,
আমি বড় সব থেকে।
ঠিক আছে, তুমি বসো না।
ভাইরা। এই জন্য আমি ভাই
এবার একটু ভেতরে কোথাও যেও না বাবা।
গরু
গরু আছে আমাদের এই ঘরের ভেতরেই।
ও ওগুলো ওখানে দেখতে পারে না তো,
ভাই
হ্যাঁ
ওগুলো দেখলে পরেই বেশি খুশি হয়।
তা আমি যে বলেছিলাম আমার দিদিভাই আসবেন, আমেরিকা থেকে দিদিভাই এসছেন এবং সপরিবারে এসছেন, সবাই সঙ্গে এসছেন। মানে হয়তো একটু দেরি হয়ে গেল, কিন্তু সেই দেরি হয়ে যাওয়ার কষ্টটা অভিমানটা দিদিভাই পুষিয়ে দিল একদম। এসেই হাসি ঠাট্টা কথা বলে সব পুষিয়ে দিল। মানে মন খারাপ, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম দিদি কি আসবে আসবে, সাড়ে তিনটা থেকে দাঁড়িয়েছিলাম এক রাতে, তো সব কিন্তু মানে একদম ভালোবাসায় ইয়ে হয়ে গেল আর কি। যাই হোক দিদিরা এসছেন, খুব ভালো লাগলো। আর কি বলবো, মানে আমার তো খুশির আর বলার কিছু নাই আর কি, এত খুশি লাগছে আর কি। আমাকে বিশ্বাস করবে না দিদি, আমাকে এই গ্রামের এই গ্রামেরই এই যাদের বয়স পঁচিশ বছর কুড়ি বছর তারা আমাকে চেনেই না, কারণ কি আমি দু হাজার ছয়ে মাধ্যমিক দেওয়ার পরেই দিল্লি চলে যাই, তারপরে দু হাজার নয়ে এসে তারপরে অসুস্থ, তারপরে বাড়ি থেকেই বেরোতে পারিনি। এই রিসেন্ট সাইকেলটা করার পরে কোথাও বেরোচ্ছি। এখন আমাকে গ্রামের যারা চেনে ওই সোশ্যাল মিডিয়ার থ্রুতেই চেনে, ইউটিউব হোক ফেসবুক হোক ওইখান থেকেই চেনে আর কি।
হ্যাঁ যাক যাক, তাও তুমি এখন যাওয়া আসা করতে পারছো।
হ্যাঁ, এই এই তো ক্লাব থেকে হেঁটে চলে এলাম এখান থেকে, মানে ওই কত আমি এক কিলোমিটার দেড় কিলোমিটার হাইয়েস্ট হাঁটতে পারি আর কি। তারপরে প্রচুর কষ্ট হয় আর কি, পেন হয়, কারণ ওই বলের ওপর চাপ পড়ে আর কি, হিপটা যে রিপ্লেস করা হচ্ছে বলের ওপর চাপ পড়ে খুব। আর এই যে এবছর যে ঠান্ডা পড়েছে, এত তীব্র ঠান্ডা পড়েছে, আর অ্যাঙ্কলোসিং স্পন্ডালাইটিসের,
ঠান্ডাটা এবার আদৌ পড়েছে
কোলাঘাটে তো একদম ঠান্ডা নেই।
না না এদিকে ঠান্ডা নেই, আজকে তো রিসেন্ট দু তিন দিন হলো একটু ঠান্ডা কম, না হলে বারো ডিগ্রি টেম্পারেচার, মানে আমাদের ঘরটা এমন ঘর, এটাতে বাইরে যেরকম আর ভেতরেই সেরকম আর কি।
আর ঘরটাও চারদিকে ঘিরা টেরা থাকলে ভালো হতো, মানে চারদিকে তো ফাঁকা,
তো
একটু ভালো গরম হয়েছে।
হ্যাঁ,
অভ্র এমনি করো না।
সাইডটা একটু ঘেরা আছে, দুদিকে ফাঁকা।
তো সেই জন্য কি ঠান্ডাটা প্রচুর লাগে আর কি।
কোথায় যাবে তুমি বলো?
যাক অনেকদিন মানে আমি আমি বোনদের বলেছিলাম যাবো, আর আমার বোনরাও খুব ভালো, ওরাও
এখানে খেললো না, আমি বলছি তো অন্ধকার হয়ে গেছে। না
একদম, সে তো দেখছি কথাটা
বলে একবার বলাতেই সবাই বোন ভাই সবাই না না
না বলছি না আমি, মার খাবি
একদম।
অভ্র বন্ধ করো, ব্যাটারি জ্বলছে খামাখা।
তো এখান থেকে তো তুমি যে মাছ কিনতে যাও অনেক দূরে,
হ্যাঁ, ওই যে স্কুল, ওই যেখানে পিচ রাস্তাটা শেষ হলো, ওইখানে একটা মার্কেটের মতো ছিল না, মানে পিচ রাস্তাটা শেষ হয় ঢালাইতে ঢোকার একটু আগে, ওইখানে যে মাছটা কিন্তু আর কি।
তো তোমার সাইকেল চালিয়ে যেতে অত দূরে কষ্ট।
আর কি
না না কোনো অসুবিধা নেই, বললাম না সাইকেল আমি দশ বারো কিলোমিটারও চালিয়ে চলে যাই।
সাইকেলটা কিরম জানিস তো, স্কুটির মতন
সাইকেলটা এইখানেই আছে, এখানেই আছে সাইকেলটা।
এই লেবুটা, এই লেবুটা, এই লেবুটা আমি খাবো এখন,
আমার তো ডালের সময়। আচ্ছা আচ্ছা,
মা বেছে নাও কোনটা খাবেন দিদিরা।
এটা খাবো। এটা আমার দিদা বাড়িতে ছিল, এই লেবুটা আমার দিদা বাড়িতে ছিল, এই লেবুটা আমি খাবো এখন।
আচ্ছা,
না
মনে আছে বোন, দিদা বাড়িতে এই লেবুর গাছটা একদম মাঝখানে।
গাছটা ছিল মাঝখানে, হুম।
এ ভাবছে কি হচ্ছে কি হচ্ছে, কি এসছেন, মানে ভাবা চাকা খেয়ে যাচ্ছে আর কি।
মধুবনী না, কে দিয়েছে নামটা? মা দিয়েছে। মানেটা কি এটা? ও কি করে বুঝবে না বেটু, আমি জানি, বলবো যে মিষ্টি কথা বলে। মধু বন্যা, মধুপর্ণা, পর্ণা। আচ্ছা, তুমি মিষ্টি না তাই এত সুইট।
ওকে ওর বাবার মতো দেখতে, হ্যাঁ
না না,
মা?
কার মতো দেখতে রে মামা তোকে? তোকে কার মতো দেখতে? তোর মতো দেখতে নাকি?
চিংড়ি মাছ সব দিয়ে খায়।
চিংড়ি মাছটা তো সব থালায় দিত, চিংড়ি মাছটা এক সাইডে দাও,
বাবু দেখ ছোট্ট বেবি,
দু পিস করে দাও।
ও ও আপনি ওখানে যাবে, আপনি ঝুলছে না, ও সোনুমার ওখানেই যাবে, ও বসবে। আমি বললাম তো নো, একদম না।
বেগুন ভাজা একটা করে দে। হ্যাঁ বেগুন ভাজা একটা করে দাও।
বেগুন ডাল আর ডালটা আর বেগুন
হ্যাঁ হ্যাঁ নিরাম নিরামটা এটা আমি নিরামিষটা কে? নিরামিষটা কে?
আমার ছোঁয়াছুঁয়ি লাগলেও কোনো অসুবিধা নেই, খালি মানে ওগুলো ননভেজটা খাই না।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ছোঁয়াছুঁয়ি লাগলেও কোনো অসুবিধা নেই।
টর্চ। নিরামিষটা কোনটা করেছো? নিরামিষটা রেডি করতে পারছো? নিরামিষটা একটা করো, নিরামিষ একটা থালা করো।
মানে মাছ খাবে তো মাংস ভাত? না, কোনো খাবে না।
না কিচ্ছু না, এমনি ডাল, বেগুন ভাজা, চচ্চড়ি আর পনিরের তরকারি।
ধরো দিয়া
হুম আচ্ছা হ্যাঁ দা।
চলে এসো, চলে এসো, ওনারা ব্যস্ত আছে তো, পরে দেখো। তুমি বসো, এখানে বসো বাবা। কি দিচ্ছ এত সাজিয়ে গুছিয়ে কেন দিচ্ছ?
হ্যাঁ, জল জলে
এটা আমার না, সরি।
না
এত
অল্প অল্প ভাত, একদম অল্প তো, একদম অল্প।
আমি চিকেন খাবো।
আর লেবুটা মা দাও। চিকেন চিকেন খাবে না মাটন খাবে?
মাটন মাটন মানে মাংস। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, খাইয়ে দিচ্ছি ওকে।
মাটনও আছে চিকেনও আছে।
না না না,
মা চিকেন, মা মুরগি।
আচ্ছা আমাকে একটা কথা বলো, তুমি মাটন চিকেন এত কিছু কেন করতে গেলে?
হ্যাঁ আমার দিদি আসছে আমার বাড়িতে, ভাইয়ের বাড়িতে আসছে।
তো যে কোনো একটা করতে না।
আমি বলছি লবণ। হ্যাঁ হ্যাঁ দাও,
তা আমি তো মিস করলাম তাহলে।
একদম। হ্যাঁ মা দাও,
আসো বাবা।
সেই তো আমি মিস করলাম তাহলে।
মা চিকেন, মা একটা বাটিতে চিকেন নিয়ে আসো।
না না, ও ভাত দিয়েই খাবে, ভাত দিয়েই খাবে।
না না, ও চিকেন দিতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি। আসো না,
তুই খা না, মিষ্টি তো আমি খাইয়ে দেবো বদি ভাই, তুই
আসো।
হ্যাঁ নিয়ে আসো
আমি খাই।
না না, ও তোর জন্য করেছে,
মাইমা।
একজনকে তুই খাওয়া, একজনকে আমি খাওয়াবো।
ওটা তুই খা, তুই খা।
হ্যাঁ না, এসো।
বেশিরভাগটাই আমি করেছি, আর মাইমা সঙ্গে করেছে কিছু তরকারি।
আমি বেগুন খাই না গো, বেগুন খাই
আচ্ছা আমার বেগুনটা দিবে না, এটা নিরামিষ।
Thank you.
জানি না কেমন হয়েছে, কেমন কি রান্না করতে পেরেছি।
আর কার একজন বাকি আছে?
আমার
হ্যাঁ ও ওদের বাকি আছে গো।
চাঁদ
হ্যাঁ, তারা
একজনকে টেবিলে বসে পড়তে বলো না, টেবিলে তো জায়গা আছে।
টেবিলে বসে যা, চাঁদ বসে যা।
টেবিল, তুমি টেবিলে চলে আসো। মা লেবু দাও, মা বীজ বের করে দিয়েছো তো লেবু থেকে?
Thank you.
আমি এখানে বসছি,
বীজটা টেবিলে চলে আসো ভাই, তুমি টেবিলে চলে আসো।
আচ্ছা বাচ্চাকে খা।
চল টেবলে চলি।
হ্যাঁ,
খবর
হ্যাঁ অভ্র চল চলে যাও, সেখানে টেবিলে চলে যাও।
বা ভালো হয়েছে তো রান্না।
রান্না তো ভালোই হবে।
আমি খেয়ে নিচ্ছি।
মনো তো আয় মনে বস।
হ্যাঁ, একটু নামবে
মানো মা, তোমার ছেলে আমার ছেলেকে মানো, go sit on the table.
হ্যাঁ
Alina,
আচ্ছা
ওর সঙ্গে টেবিলে বস।
আমি তো মাছ খাবো,
হ্যাঁ
তুই যা না, তুই ওর
Go sit on the
মাছ মাছটা উঠিয়ে নাও।
সঙ্গে বসে খাওয়া দি।
ভাই।
না, ডাল দাও তোরে খা।
ডাল না নেবে না, এ ডাল নেবে না, তাকে মাংস দাও, একে মাংস দাও।
আমার ছেলে খালি মাংস দিয়ে খাবে।
মাইমা ডালটা ওইদিকে,
ডাল ডাল
আমাকে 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 আমাকে
অভ্র খাবে? দাঁড়াও,
আরে আর একটা কাজ করো, ওই মাছটা উঠিয়ে আনো, মাছ আমি খাবো।
ডাল দিয়েছে ওকে দাও। আচ্ছা ডাল দিয়েছে মা।
না গো,
আমি মাটন একটু আমাকে ডাল দাও।
ডাল দাও।
Thank you.
আখি বেটু চলে আসো, আমরা চলে
ব্যাস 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 ব্যাস,
কচু বুড়ো।
যাবো।
চিকেনটা ভালো হয়েছে।
হুম
মানে দাঁড়া রে, আচ্ছা আরো কেন দিচ্ছ? তোমরা কি হবে?
না
আছি আমাদের।
নে, হ্যাঁ অভ্র।
মা, আর কাকে মাংস দিতেছে তার বাকি আছে?
ডালটা ভালো হয়েছে। হুম, লেবুটা দিয়ে খা।
চিকেন খেতে ভালো আছে।
আর চিকেন দে তো, চিকেন দে, বাটিতে একটা চিকেন দে মামা।
না না ঠিক আছে, এখানে আমি এখান থেকে লাগিয়ে দেবো। ভালো বানিয়েছো।
আরে আমার চিকেন আছে তো, দিব তো।
এ হাতে খেতে অসুবিধা হচ্ছে মনে হয় এর।
না না কেন?
না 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 গো।
না গো না গো, আমি আমার এই অনেক।
আয় আখি, আয় বাবা,
না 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 না,
আচ্ছা মাংস মামিমা মাংসটা দেবে এদিকে, দাদাকে মাংসটা দেবে
আখি আয় আখি, আখি
না না আমি নি বসবে বসবে না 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 না
না এটা দিয়ে এমনি খাবে।
কি দি খায় বলো?
এসো ডাল দিয়ে খাও।
তাহলে ডাল দিয়ে যে মেজমার কাছে খাও।
এই যে আমার কাছে, না না মেজো মার কাছে করতে হবে না, আমার কাছে আসো, আমার কাছে আসো, ডাল দিয়ে খাও।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না। আরে তুই ভাতটা খা না, সবাইকে খাইয়ে খাইয়ে শেষ করে দিচ্ছি।
আমি খাচ্ছি তো, আমি এতটা খেতে পারবো আরে আমি এতটা খেতে পারবো না, তুই জানিস।
আর ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি।
তুমি তো বেশ ভালো রান্না করো।
মোটামুটি আর কি।
না না রান্না ভালো হয়েছে।
না আরো তো এটা ঠান্ডা চিকেন আছে, মটন দাও, মটন দাও, ওই দাদাকে দাও মটন। ওইদিকে কি আসছে
না না এখন না এখন না এখন না এখন না, পরে নেবো আমি।
ওটা লেবু ভাই, আমাকে একটা লেবু দাও।
You want others
মা? একটা লেবু কাটো আর একটা লেবু দাও তো দিদিকে।
বেটু তুই আমার থেকে খা তো, মণিমাকে খেতে দে।
হ্যাঁ
না না আমি বলছি না, আমি মাংস ভাত আমি খাচ্ছি খালি। আসো না,
রান্না করো তুমি।
He was just giving the food to you.
একদম ঘরোয়া রান্না বল, খুব ভালো হয়েছে।
তাড়াহুড়ো করে করেছি, কারণ আমি জানি যে মানে আমাকে দেড়টা দুটোর ভিতরে রান্না শেষ করে এগরা যেতে হবে, জামাইবাবুর সঙ্গে আসবেন বলে। হ্যাঁ আগে হ্যাঁ
আচ্ছা আমাদের ড্রাইভারকে দেখলে আমার আমার ওখানে না একটা আম পান্না আছে, নিয়ে
তুমি ড্রাইভারটাকেও ডেকে নিয়ে আসো বুঝলে তো, যে জামাইবাবু।
এ বেটু বেগুন ভাজা খাবি?
এ না মানে চিংড়ি মাছ নাও,
আসো আসো, ও বেগুন ভাজা পছন্দ করে।
আমার কাছেও আছে, এই যে এ না,
It will be good. ভালো বানিয়েছো কিন্তু, ভালো বানিয়েছো।
সত্যি
এখন বাটন দাও, মাটন দাও,
এ মাছ খায়নি আমাদের সাথে, মাছ খেয়ে নিচ্ছে।
চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দাও, চিংড়ি মাছ খাই নাকি জিজ্ঞাসা করে।
হ্যাঁ
মাটন দাও।
এই নে,
দাঁড়াও, না আমি দিচ্ছি ওকে।
এদিক থেকে উল্টো হচ্ছে আর কি।
ও ঠিক আছে।
এই না মানে
আজকে যা আনন্দ হচ্ছে না যে সত্যি বলছি, মানে বলে বোঝাতে পারবো না আর কি। আমি কবে থেকে দিন গুনছি, দিদি আসবে, দিদি আসবে, দিদি আসবে।
দিদি আসবে, আমাদেরও আনন্দ হয়।
প্রতিদিন আমি ক্যালেন্ডার মানে আমার মোবাইলে ক্যালেন্ডার বের করে ছ তারিখটা কবে, ছ তারিখটা কবে আমি দেখছি আর কি।
এই না মানে চিংড়ি মাছ নাও।
আমরা মানে ও তো আসে তিন বছর চার বছর পরে পরে,
আমি না গো, চিংড়ি মাছ নেবে কি বেগুন ভাজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য আমরা ওর জন্য ওয়েট করি কবে ও আসবে, কবে ও আসবে।
হ্যাঁ।
বেগুন ভাজা খাবে?
এই যে আমার কাছে আছে কিন্তু একটা, দাও একটা দাও খালি, বাস, thank you.
আমার কথা এতে লেগে যাবে বুঝছো।
আর তুই যে স্পেশাল কাঁসার থালা পেয়েছিস সেটা তুই এতক্ষণে দেখলি?
আর দিদি একটু আলাদা খাচ্ছে না, এই জন্য তার স্পেশাল করে দিয়েছি।
ওটাই তো বলছি, ওটাই তো বললাম। সমানে শুনিয়ে যাচ্ছে, তোরা তো ভালো খাচ্ছিস, ভালো খাচ্ছিস।
ব্যাস
আমি খাবো না এগুলো। ওকে দাও।
ওই মেয়েটা মেয়ে
আমিও না, আমিও না, আমিও না মা।
পাঁপড় ভাজা খাবে না?
নিচে আমি মাকে লিখে দেবো, জানাও।
দিদি আপনাদের পাঁপড় ভাজা দিই? দাদা পাঁপড় ভাজা
না
হুম,
পাঁপড়টা খেলে ভালো হজম হয়।
দাও
হুম,
দাও, মাছের দিকে দাও।
একটা
দিদি একটা নেন পাঁপড়।
না ভাই আমি খাই না।
আচ্ছা ওই ভাই ইয়েতে দাও, ওদের দাও পাঁপড়,
আলিনা আসো, লাস্ট বাইট নিয়ে যাও।
কি খাবার খাবি?
পাঁপড় একে দাও মা,
এটা খা।
আলিনা মিষ্টি
হ্যাঁ এটা ভালো খাচ্ছে রে,
পাঁপড় একে কি বলে ইংরেজিতে?
Papad papad, this papad you can have it.
তোমার ঝাল কি লাগছে বেটু?
তো মোটামুটি দিদিরা এসেছিল আমাদের ক্ষমতা মতো, মানে ক্ষমতা নয় ঠিক আমাদের মতো করে,
ক্ষমতা ক্ষমতা
ক্ষমতার বাইরে করেছো ক্ষমতা এমনি ক্ষমতা আমারও নেই যে মাটন খাওয়াবে, চিকেন খাওয়াবে, ফিশ খাওয়াবে।
আমাদের মতো করে আমরা চেষ্টা করেছি দিদিদের জন্য কিছু আয়োজন করার। দিদি তোমাদের কেমন লাগলো বলো?
ভীষণ ভালো,
ভীষণ ভালো,
ভীষণ ভালো,
খুব ভালো।
নো ডাউট, খুব ভালো লাগলো, খুবই ভালো লেগেছে, খুবই ভালো।
দাদা আপনাদের?
খুবই ভালো আছে।
খুব রান্না খুব ভালো হয়েছে। আর যেই ভিডিওটা দেখছেন প্লিজ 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 ভাইকে একটু হেল্প করবেন, ভাই
আর আমি বলছি আজকে
Like share and subscribe.
like share and subscribe.
না দিনের বেলা এলে তো আমি গ্রামটা ঘুরে দেখাতাম, কিন্তু দিনের বেলা তো নয়, এখন রাত্রে তো আর গ্রাম, আমাদের গ্রাম মানে চারদিকে অন্ধকার।
Yes,
আমি ওটা মিস করছিলাম, ওটাই।
দাদা আমাকে আস্তে আস্তে বলছেন রাস্তায়, তোমরা তো প্রত্যেকের ঘর থেকে একটা করে আলো রাস্তার দিকে করতে পারো যাতে সবার সুবিধা হয়, কিন্তু আমরা না এইরকমটাই আমাদের এই কমফোর্ট আর কি, অভ্যাস বা কমফোর্ট আর কি, তো সেই জন্য এইটা আর কি।
অভ্যাস। হ্যাঁ,
আর যাই হোক দিদিরা চলে যাবেন এক্ষুনি আমার, হ্যাঁ ক্যানেল পাড় না ক্যানেল পাড় ছিল, আর দিদিরা চলে যাবে এক্ষুনি, খুব
আমাদের ক্যানেল পাড়টা সামনে আছে এখানে।
আবার এলে দেখাবো, আবার সবাই আসবেন, দিলে দেখাবো,
খারাপও লাগছে, কিন্তু কিছু তো করার নেই।
আসবো আসবো আসবো
আবার দেখা হবে, আবার
দিদি অবশ্যই আসতে হবে আবার, কিন্তু নেক্সট
আবার আসতে হবে।
আসবো আসবো
টাইম ইন্ডিয়া এলেই আসতে হবে। আর দাদা আপনারা তো যখন খুশি আসতে পারেন, আমার নাম্বারটা
ইন্ডিয়া ইন্ডিয়ায় আসুন।
আসবো আসবো আচ্ছা নিশ্চয়ই নিশ্চয়ই,
নিয়ে দিদির কাছ থেকে নেবেন, যখনই দীঘা বা এগরা আসবেন অবশ্যই আমার বাড়ি হয়ে ঘুরে যাবেন একদম।
অবভিয়াসলি আসবো, অবভিয়াসলি আসবো, হ্যাঁ নিশ্চয়ই আসবো।
না না, খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, সবাই ভীষণ ভালো তোমরা।
খুবই ভালো লাগলো সত্যি সত্যি। বিশেষ করে এখানে এসে অনেকদিন পর দিদার বাড়ির কথা মনে পড়লো। দিদার বাড়ি এমনি ছিল, হ্যাঁ ভালো দেখেছি।
আর ওখানে সাইকেলটা আছে, আর মেয়ে যে আমার মেয়ে যে দিয়েছে এই যে সাইকেলটা,
মানে এই দিদি যদি আমাকে সাইকেলটা না এনেই তো তাহলে হয়তো মানে আমার জীবনটা, মানে ওই যে ক্লাবটা যেখানে গাড়িটা প্রথমে দাঁড় করানো হয়েছিল না,
না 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 না,
হ্যাঁ
তত দূর থেকে এইটা আমার যাতায়াতের রাস্তা ছিল। আর আগে রাকেশ ছিল, রাকেশ আমাকে সাইকেলে করে নিয়ে যেত, তো রাকেশ এখন পড়াশোনার জন্য কলকাতায় থাকে,
আমি তাও হাঁপিয়ে পড়তো, ঘাম টাম বেরিয়ে যেত।
আচ্ছা
তো সেই কারণে আমি যেতেও কোথায় পারতাম না। এই সাইকেলটা হওয়ার পর থেকে আমি দশ পনেরো কিলোমিটার তো অনায়াসে যেতে পারছি।
ভালো ভালো, নিজে
মা ঠাকুরকে বলো যেন আমি আরো করতে পারি সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠাকুরকে বলছি
এই হচ্ছে এরকম। তুমি খালি ঠাকুরকে বলো আমি যেন আরো করতে পারি, বুঝলে? আর খুশি থাকবে, তুমি সবসময় দুঃখে দুঃখে থাকো কেন? একটু খুশি থাকবে, হুম, খুশি থাকবে।
চলো
খুব ভালো লাগলো, খুব ভালো।
ভালো থেকো সবাই, ঠিক আছে?
একদম একদম একদম।
হ্যাঁ না হ্যাঁ মেথি না,
না ওটা খসলা শাক বলে ওটাকে।
আমি হ্যাঁ
হ্যাঁ কচুলতিটা, কচুলতিটা ঢুকে দা, লেবুটা, লেবু কচুলতি।
ওটা আর আমেরিকায় পৌঁছাবে না, ইন্ডিয়াতেই শেষ।
ওটা ইন্ডিয়াতে কালকে দিকে শেষ হয়ে যাবে।
আচ্ছা এদিক দিয়ে গোপাল দাদু, এদিকটা ঢুকাও, উপরটা ভিতরে ঢুকাও এদিকটা।
আচ্ছা তোরা আমাকে একটা লেবু তো দিয়ে দিবি আমেরিকার জন্য।
হ্যাঁ হ্যাঁ লেবু নিয়ে যা তুই, তুই লেবু নিয়ে যা,
আমার এটা সজনে ডাঁটাটা কই গো?
লেবু নিয়ে যেতে
কড়াই কড়াই।
তুমি?
লেবু তুই লেবু নিয়ে যেতে নি প্রথমত, আর তুই কচুর লতি নিয়ে যা, ওটা নিয়ে যা, যা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কচুর লতিটা নিয়ে যাও, ওটা সবাই নেয়।
ওটাও তুই নিয়ে যা।
আচ্ছা ভাই, এখান থেকে তো গাড়ি অব্দি তো নিয়ে যাবে।
হ্যাঁ এখান থেকে আমরা নিয়ে আমরা পৌঁছে দেবো, চিন্তা করতে হবে না, আমরা পৌঁছে দেবো, একদমই চিন্তা করতে হবে না। শম্পা সেই এটা আগে সজনে ডাঁটাটা বার কর।
বাবাকে বলো শাকটা পছন্দ হলো কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো ওখানে।
হবে আপনাদের হবে না।
তো বিদায় বেলাটা আগের মতো আমি আবারও বলছি যে বিদায় বেলাটা খুব কষ্টের, কিন্তু কিছু তো করার নেই, বিদায় তো যেতে তো হবে। আর তোমাকে দিদি আমি ছবিগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো একদম। আর সবাই
আমার বেস্ট ভাই।
আচ্ছা দিদি এটাতে কেমন করে লাগাতে হবে না, এদিকে আসো আমি দেখিয়ে দিচ্ছি। দেখছি, আরে দে ভালো, তুই পেপার নিয়ে, পেপার নিয়ে, পেপারে দুদিকটা করে দেবে। এই যে পেপারটা নিয়ে, এই যে এই দিকটা না দিদি, এই দিকটা তুমি এতে করবে, মাটির ভেতরে ঢোকাবে, আর এই যে উপরের দিকটায় একটা পলিথিন দিয়ে এতটা বেঁধে দিবে, দিয়ে এটা জল দেবে, দিলে টাইম টু টাইম জল দিলে একা গোজাবে এটা থেকে।
আচ্ছা
যেরকম জবা ফুলের ডালা হয় না, ওগুলো বা যেরকম ডালা লাগিয়ে দিলেই হয়ে যায়, এটাও সেরকম আর কি।
আচ্ছা,
এটা প্যাকিং করে ব্যাগে ঢুকে দিচ্ছে। ধর মামা ধরে রাখ।
এটা কি আমরা নিয়ে যাবো?
হ্যাঁ দিদি নিয়ে যাবে, দিদি আমেরিকা নিয়ে যাবেন।
তাহলে মামিকে বলো যে আমরা ওকে নিয়ে যাচ্ছি,
তোমরা এখানে এসো না এতক্ষণ, তোমাদের খুব ভালো লেগেছে।
আর বাচ্চা তো বাচ্চার সঙ্গে কমফর্ট আর কি একদম।
ওই যে কাউকে ছাড়ছে না।
মাম্মা আমাকে একটা
চলো বাই বাই।
শম্পা সেটা প্যাক করে দিয়েছিস ব্যাগটা নিয়ে?
কি করছিস? না না
না এটা তো তুই নিয়ে আয়, তুই তুই নিয়ে আয়। আর জামাইবাবুকে দিয়ে দে, জামাইবাবু নিয়ে আসবে।
আমরা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কি? আচ্ছা ওকে নিয়ে যাবি, ওকে নিয়ে যাবি, তাহলে ওকে ব্যাগে ঢুকিয়ে নে, চল ব্যাগে ঢুকিয়ে নাও।
ওই যে সাইকেলটা, ওই যে সাইকেলটা আমার দিদি কিনে দিয়েছে, এই দেখো। হ্যাঁ এই সাইকেলটা,
প্যাডেল মারতে হয় না,
কাউকে ছাড়বে না।
ওইটা স্কুটির মতো একদম।
চল চল তুই, আচ্ছা চল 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 চল, আয় আয় চলো।
হ্যাঁ হ্যাঁ
বানিয়েছো ফাটাফাটি, সত্যি কথা।
Thank you
দিনের বেলা এলে না ভালো হতো, আমার ঘরে হয়ে যেতেন, আমার ঘরটা সামনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ট্রাস্ট করে এসেছি জাস্ট because of দিদির উপরেই, কারণ দিদি দিদি তোমার উপরে এত ভরসার জন্য, আদারওয়াইজ তুমিও দিল্লিতে থেকেছো, আমিও থেকেছি।
একদম। হ্যাঁ
অনেক ম্যাক্সিমাম ইউটিউবাররা ফেক হয়, তার উপর তুমি বিশ্বাস করতে পারবে না।
কিন্তু আমাকে দেখে কি মনে হলো দাদা?
অবভিয়াসলি না, তোমাকে দেখে মনে হলো বলেই তো আজকে এই জন্য বললাম যে তা তো তোমার ঘরে খাবারও খেতাম না যদি তোমার উপর ডাউট হতো একটু।
একদম। না না কোনো ব্যাপার নেই। এই যে
ভাইয়ের মতন মানুষ হয় না,
বাট এবার এবার যখন চিনে গেলাম, এরপর তুমি যদি একটা ডাক দাও যে হ্যাঁ আমার দরকার আছে চলে আসো, আমরা চোখ বন্ধ করে সবাই চলে আসবো।
দেখেছো কত ভালোবাসা।
ভালোবাসা টানটা হচ্ছে মানুষের বড় টান। অনেক সময় রক্তের সম্পর্কের মানুষও মানে দূরে চলে যায়, কিন্তু
তোমরা থেকেছো দিল্লিতে দুজনেই, তো জানো যে কি হবে, মানে ফেক হয় এসব জিনিস, এবং অনেক রকমের বাজে বাজে ঘটনাও শুনতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ
তো ওই একটা ভয় তো ছিল, ওটা আমি মিথ্যে কথা বলবো না, বাট হ্যাঁ ও তোমার উপর অগাধ বিশ্বাস, তো ওর বিশ্বাসেই আমরা আগে বেড়ে গেছি যে না যাবো, চল ওকে একা ছাড়বো না, গিয়ে আমরা সবাই দেখা করবো।
হ্যাঁ একদম। আমাকে দিদি বলেছিল যে আমরা যাব, সবাই মিলে যাবো ভাই, এতজন যাবো কোনো অসুবিধা হবে না তো? আমি বলছি অসুবিধা কিচ্ছু নেই, আমাদের ঘরটা তো ছোট, ওইটাতে অ্যাডজাস্ট যদি হয়ে যায় কোনো ব্যাপার নেই আর কি।
তোমার ঘর কি তোমার উঠানই এত বড়, ওখানে বসেও আমরা খেতে পারি, ওটা কোনো বড় ব্যাপার না। তোমার সামনে যে উঠানটা যেখানে আমরা ছবি তুললাম, বাট ওই একটা ব্যাপার ছিল যে ট্রাস্ট, যে হ্যাঁ কতটা ট্রাস্ট করা যেতে পারে।
হ্যাঁ
না এবার তুমি বলতে পারো যে আমরা চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারি আজকে আসার পর।
আমরা পৌঁছে গেছি দিদিদের গাড়ির কাছে। আচ্ছা কচুটা রাখবে কি করে?
এটা লেগে যাবে গো, এটা শুয়ে দিতে হবে,
এটার উপর শুয়ে দাও, ব্যাগের উপরে। কচুটা
কচুটাই তো হয়ে যাবে ঝামেলা।
কচুটা ভেতরে ঢুকে নিলে হবে না?
আমি করে নিচ্ছি, আমি আমি ব্যবস্থা করে নেবো। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
হ্যাঁ আস্তে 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 লাগলো।
তুই জল নিবি? জল বার করে নিবি? যা নিয়ে যা। আর বোতল বার করবো?
হ্যাঁ
বাই।
তোমরাও ভালো থাকবে একদম। আমি তো যাচ্ছি এগরা পর্যন্ত তোমাদের সঙ্গে।
আর আবার কোনো দরকার হলে পরে নিশ্চিন্তে বলবে।
একদম একদম ঠিক আছে, একটু কষ্ট করে চালিয়ে নিয়ে যেতে হবে আর কি দাদা। দিদি আবার কবে দেখা হবে?
আবার যখন ইন্ডিয়াতে আসবো অবশ্যই।
অবশ্যই আসতে হবে কিন্তু।
হ্যাঁ, আমি তো জানুয়ারি এন্ডের দিকে ব্যাক করে যাচ্ছি, আবার যখন ইন্ডিয়ায় আসবো দেখা হবে।
একদম। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
যাও অভ্র।
You want me to come from that side?
Titu খুব খারাপ লাগছে, টাটা। আমি আর জামাইবাবু এসেছিলাম দিদিদের ছাড়তে, ছেড়ে দিয়ে এবার ঘর যাওয়ার পালা নাকি? জামাইবাবু ঠান্ডা লাগছে নাকি?
না, তেমন ঠান্ডা আজকে নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এবার বাড়ি যাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো, দিদিকে ছাড়তে এলাম, আনন্দও খুব হলো। দিদি খুব ভালো মানুষ,
আচ্ছা আজকে কিন্তু মজা হলো সত্যি। দিদি তো খুব ভালো মনের মানুষ, না হলে দেখো এই ভিডিও থেকে পরিচয় আর বাড়ি চলে আসতে পারে।
দিদি খুব ভালো মানুষ। বোনরা যে এসেছিল, ভাই বোন, তারা সবাই একদম ভালো।
হ্যাঁ হ্যাঁ সবাই সবাই ও সবাই খুব দারুণ মানুষ একদম। মা তোমার মেয়ে তো চলে গেল, তোমার একটা মেয়ে ছিল দুটো মেয়ে হয়ে গেল, চলে গেল, তো তোমার মন কেমন হচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর খারাপ লাগছে সারাদিন তো, মানে অপেক্ষায় অপেক্ষায় তাকিয়ে তাকিয়ে চোখের জল মরে গেল।
অপেক্ষায় অপেক্ষায় গেল।
তাও যাই হোক, এসে দেখা করে গেল, খুব ভালো লাগলো,
যাক সত্যি না সত্যি বলছি আমার জীবনের সেরা আনন্দ আজকে হলো।
আনন্দ। হ্যাঁ ঠিক আছে, বাড়িতে এসে যে আমেরিকা থেকে দেখে যে আমাদের সঙ্গে দেখা করবে, এটাই তো সব থেকে আনন্দ।
মানে আমি ভাবতেই পারিনি কোনো দিন, আমি ভাবতে পারিনি একদম কোনো দিন এরকম দিন যে কোনোদিন আসবে।
বা এরকম যে মেয়েটা এত সুন্দর সত্যিকারে, নিজের মেয়ের থেকেও আরো মানে তার মেয়ে মানে ব্যবহার খুব ভালো।
এই যে নিচের চেনটা লাগিয়ে ঠিক করে আর কি।
আরে কি বলবো সত্যি বলছি, তোমার মেয়ে বসছে কিন্তু এবার রেখে যাবে বলছে না।
হ্যাঁ না রাখবে কেন, সে বড় যেহেতু সে বুঝতে পারবে, ছোট একটু বুঝে কম।
একদম। হ্যাঁ ছোট
আর বিড়াল দেখা, বিড়াল দেখা,
ও তিতু নিচের চেনটা লাগিয়ে দাও বাবা।
বিড়ালটাকে বের করে দিয়ে লাগা,
দেখ আমি না মা এগরাতে পৌঁছে তাদের ইটাবাড়ির রাস্তা দেখিয়ে দিয়েছি, যেটা ভালো রাস্তা আর কি।
তাড়াতাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এদিকে সব বসছে, আমার মাইমা, আমার বোন সবাই। মাইমা বলো কেমন মজা হলো আজকে বলো? আজকে কিন্তু খাটুনিও খাটতে হয়েছে তোমাকে অনেক, রান্না বান্না
রান্না তো বাড়িতে প্রত্যেক দিন করি।
কেমন আনন্দ হলো বলো? সত্যি বলছি, মানে কি বলবো, জামাইবাবু বলছে দাদা আর থাকতে পারছি না, মানে আমরা এগরাতে কতক্ষণ দিয়ে কতক্ষণ থেকে গেছি, আর জামাইবাবু তো কিচ্ছু পরে যায়নি, টি শার্টটা পরে গেছে। তারপরে আমি আবার তাকে সোয়েটারটা খুলে দিলাম, আমি ইনো একটা পরে গেছিলাম আমার সঙ্গে। তো যাক দে, ওই তোরা খেয়েছিস?
বলে দাও।
মামা তুই লিপস্টিক লাগিয়েছিস নাকি রে? হ্যাঁ ও বাবা, বনুকে দিয়েছিস? আরে বনু না, মাসিকে দিয়েছিস, ছোটো মাসিকে?
হ্যাঁ দিয়েছি।
বাহ, তুমি খেয়েছ কুচু? ও কুচু তুমি খেয়েছ?
দেখো দাদার দিকে তাকাও। হ্যাঁ বলে
খেয়েছ কুচু তুমি? মামা তুই খেয়েছিস? হ্যাঁ, তুই তো ক্রাউন পরে আছিস রে, তুই কি কুইন হয়ে গেলি নাকি রে মামা? হ্যাঁ
দিয়ে দিবে, দিয়ে দিবে দিদি ভাই, দিয়ে দিবে।
দিদি দিয়ে দিবে।
শম্পা দেখ এলো না দিদি আমার বাড়িতে, একদম।
না আছে,
আচ্ছা
মুরগিটা আছে, সে হয়তো মরবে, আছে এখন, কালকে মরলে চলবে, কালকে আবার হবে। যাই হোক এখন খাওয়া দাওয়া হবে, খেতে হবে, খিদা পেয়েছে, সবাই খাওয়া দাওয়া করবো। তোমরা তো খাওনি মামিমা? শম্পা কে খাইয়েছেন তো? ও মা দুপুরবেলা খেয়েছিলে? হ্যাঁ
খেয়েছি।
আমি আর খাবো কিসে যে, সত্যি বলছি। হ্যাঁ কি বলছে, এ কি বলছে? আমাকে মেজমা দু তিনবার ফোন করছে বুঝলে মামিমা, কি রে ভাগনা কি হচ্ছে কি হচ্ছে বল আমাকে। এই সন্ধ্যাবেলা ফোন করেছে এ আসার সময়, বলছে বলছে ভাগনা কি হচ্ছে কি হচ্ছে বল আমাকে। তারপর তো ছোটো মা ফোন করছিলাম, তো ফোনটা ধরে নিয়ে কেটে দিয়েছি, ভিডিও করছিলাম তখন। যাই হোক দারুণ মজা।
মামাও বেশ
হ্যাঁ মেজো মামা আমার রসিক মামা একদম,
আমার মেজো মামা বেশ কথা বলে।
সে রয় না ঘর ভর্তি রয়,
হ্যাঁ আর রসিক একদম। আমার মেজো মামা হচ্ছে রসিক মামা আর কি একদম।
সে রয় মানে তার না ঘর ভর্তি, সব লোক আছে মনে হয় যেন।
হ্যাঁ
আজকে রাত্রে মরে যাবে মুরগিটা?
হ্যাঁ টাইম দিয়ে আইছে,
হ্যাঁ আচ্ছা, কালকে সকালে তাই না ফিস্টি হবে আর কি।
টাইম দিয়ে আইছে।
এ মুরগি একটা মরে আর ঠকনি দিতে।
ব্রয়লার গা।
অতক্ষণে এসে দিদিদের ছেড়ে আমি আর যাই খেতে বসছি।
আমি খাবানি, এটা
ও মাইমাকে দে একটু।
খাবানি খাবানি একদম বেশি আমি খাবানি, তোমার তো খাও এ খাসি মাংস টাংস।
মাইমাকে দিবা,
কেন গো মাইমা খাসি মাংস খাবো নাকি?
না না অত প্রিয় না যে আমাকে অত,
ও তুমি খা, যতটা আছে তো বেশি তো নাই মাইমা, গরিব ভাগনা যা করছে একটু হয়তো এক পিস খানতে আছে বা নাই হয়তো ঠিক নাই।
মাইমা মাকে দুটো ভাত দিবা তো খাবানি আমার মামিমাকে দিবা, দু পিস দিবা।
না না আমার দু পিস লাগবে না বাবা।
যাই হোক
বাপা
খাসি মাংসটা কেমন হয়েছে বলো?
খাসি মাংসটা ভালো হচ্ছে।
খাসি মাংসটাও একটু ঝাল হয়েছে।
দু পিস মাংস দিবি মামিমাকে।
হ্যাঁ দুটোই মাংস ঝাল হয়েছে, লঙ্কা একটু হয়েছে,
আর আমি তো আমার ভোগ নাই।
খাসি মাংসের টেস্ট কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
বাহ, আমাকে সে দাদা বলে যাচ্ছে ভাই রেস্টুরেন্ট খোলো।
দিদি। হ্যাঁ
যাই হোক
আমার তো ভালো লাগেনি খাইতে, ভোগ লাগে যে জল খাবার একটুখানি খাইলে
মাংসটা ভালো না? তো আর ভিডিওটা লম্বা করবো না, অনেকটাই হয়তো লম্বা হয়ে গেছে, জানি না হয়তো দুটো পার্টে দিতে হবে হয়তো ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে এইভাবে আমাদের পরিবারটাকে ভালোবাসা দিয়ে যান।
মুখে ভাত দিল কে?
চেষ্টা করবো আমরা নিত্য নতুন বিভিন্ন রকমের ভিডিও করার। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।